সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি প্রবাদ রয়েছে, জাগো বাঙালি জাগো, বাহিরে লেট্রিন বাদ দিয়ে ঘরের ভেতরে বসে হাগো। প্রিয় বন্ধুরা আমার, তারই একটি প্রতিচ্ছবি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটি একটি বাসাবাড়ি। এই বাসাবাড়ির রুমটা আমরা দেখতে গেলাম। ঢোকার সঙ্গে সঙ্গেই এখানে দেখা যাচ্ছে পাক করার যন্ত্রপাতি, তার সঙ্গেই আবার রয়েছে একটি আলনা, কোনো মতের নাম স্বরূপ আলনা, কাপড় চোপড় রয়েছে। এইটি হলো সঙ্গে সঙ্গে বিছানা, যে বিছানাটার ভিতরে তারা ঘুমায়, এবং পাশেই রয়েছে আবার রান্না করার হান্ডি পাতিল দেখা যাচ্ছে। আবার সঙ্গে সঙ্গেই সঙ্গে লাগানো রয়েছে গ্যাসের বোতল, হাঁড়ি পাতিল, ডেকচি, চাউল রাখার ড্রাম, আবার সঙ্গেই দেখা যাচ্ছে ফ্রিজ। আর আরেক ভাইকে দেখা যাচ্ছে এখানে মোবাইল ভিডিও করতেছে। প্রিয় বন্ধুরা আমার, সব কিছু মিলে আপনাদেরকে কি বলবো, এই সামান্য একটু রুমের ভিতরে কত কষ্ট করে এরা থাকে, এটি আসলে বোঝার বিষয়, দেখার বিষয়। আবার এর ভিতরেই একটি বাথরুম দেখা যাচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে গোসলখানা। গোসল করারও খুব একটা জায়গা নেই, ওখানেই পায়খানা করে, ওখানেই বাথরুম করে, ওখানেই গোসল করে, ওইখানেই কাপড় কাচে। অর্থাৎ তিনটা কাজ একই জায়গায়, পেশাবখানা, পায়খানা, গোসল করা, কাপড় কাচা, সবগুলো এক জায়গাতেই। আবার ওখানেই পাশেই বিছানা, ওখানেই ঘুমায়, ওইখানেই টিভি, ফ্রিজ, ওইখানেই আলানা, জানলা, বিছানাপত্র, ওখানেই নামাজ কালাম, কোরআন তেলাওয়াত, কাপড় চোপড় এবং নিজের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যা কিছু রয়েছে সব কিছুই এই ছোট্ট একটি রুম, অর্থাৎ আট ফিট একটা রুম মাত্র, চতুর্পাশে আট ফিট আট ফিট করে এই রুমটি। এর ভিতরেই একটা ফ্যামিলি পরিবার বাস করে। এরা চারজন সদস্যের একটা ফ্যামিলি, স্বামী স্ত্রী দুজন সন্তান। কিন্তু ভাই কথা হলো, গ্রামগঞ্জে কত জমাজমি থাকার পরেও মানুষ শান্তি পায় না। জমাজমি নিয়ে কত ঝগড়াঝাটি করে, ভাই ভাই দ্বন্দ্ব, বাবা মা দ্বন্দ্ব, ভাই বোনে দ্বন্দ্ব, কত জমি পড়ে রয়েছে, তারপরেও এই জমি নিয়েই ঝগড়া করে। তাহলে এই শহর বন্দরের অবস্থাটা কি দেখুন। এদের কোনো জমি জমা ঘর বাড়ি কিছুই নেই, থাকে ভাড়া। ভাড়ার ভেতরে জাগো বাঙালি জাগো, বাহিরে ল্যাট্রিন বাদ দিয়ে ঘরের ভেতরে বসে হাগো, এই প্রবাদের এখন আর কোনো কিছু বাদ নাই, সবটাই যেন পরিণত হয়েছে বাস্তবে। এই ঘরের ভেতরেই তারা পায়খানা করতেছে, এখানেই থাকতেছে, গন্ধ, কত ধরনের সুবিধা অসুবিধা সব কিছু মিলেই মানবতর একটা জীবন <clears throat> যাপন করতেছে এরা, শুধুমাত্র দুটি টাকা উপার্জনের জন্য। তাহলে ওই ভাইদের নিকট বলতে চাই, যে ভাইয়েরা অত্যন্ত